নমস্কার দর্শক বন্ধু, রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ব্রোকলির একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, আমি এরকম একটা ব্রোকলি নিয়েছি। এবার আমি ব্রোকলিটাকে এইভাবে আমি কেটে নিয়েছি। আর নিয়েছি দুটো বড় সাইজের আলু, একটা টমেটো, একটা মাঝারি সাইজের পেঁয়াজ, একটা বড় গাজর আর দুটো কাঁচা লঙ্কা। এইবার একটা পাত্রের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল আর এক চামচ নুন। জলটা একটু গরম হতে শুরু করলে আমি কেটে রাখা ব্রোকলিগুলো এইভাবে দিয়ে দিচ্ছি। ব্রোকলিগুলো দেয়া হয়ে গেছে। এবারে আমি একটু ব্রোকলিগুলোকে এইভাবে একটু ভাপিয়ে নিচ্ছি। অপরদিকে একটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা একটু গরম হলে আমি যে আলুগুলো নিয়েছিলাম, আলুগুলো এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি আর আলুগুলো ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। আর ওই গাজরটাও আমি ছোট ছোট টুকরোতে কেটে নিয়েছিলাম, সেই গাজরটাও এইভাবে দিয়ে দিলাম। এবার খুব হালকা করে একটু গাজর আর আলুটা ভেজে নেব। এর জন্য দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ নুন আর 1/4 টিস্পুন হলুদ। নুন আর হলুদ দিয়ে এবার আমি আলু আর গাজরটা একটু এইভাবে ভেজে নিচ্ছি। দেখুন, আমাদের ভাজাটা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে তুলে নিলাম আর ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি ব্রোকলি। ব্রোকলিগুলো খুব হালকা করে আমি একটু ভেজে নিচ্ছি। ব্রোকলিগুলো ভাজার জন্য আমি সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিলাম। নুন আগের থেকেই দেওয়া ছিল বলে আর নুনের ব্যবহার এখন করলাম না। দেখুন, ব্রোকলিগুলো ভাজা হয়ে গেছে। এবার আমরা ব্রোকলিগুলো একটা জায়গায় এইভাবে তুলে নিলাম। এবার একটা কড়াইয়ের মধ্যে আমি নিয়ে নিলাম সামান্য পরিমাণে সর্ষের তেল। তেলটা গরম হলে আমি যে বড় সাইজের পেঁয়াজটা নিয়েছিলাম সেটা এইভাবে কেটে তেলের মধ্যে দিয়ে দিলাম আর খুব হালকা করে একটু ভেজে নিচ্ছি।
দেখুন, এইভাবে আমি পেঁয়াজটা ভেজে নিলাম। এবারে আমি ব্রোকলি, আলু আর গাজরটা এইভাবে দিয়ে খুব হালকা হাতে একটু নেড়ে নিচ্ছি। দেখুন, আমি খুব হালকা করে একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম 2 কাপ গরম জল, আর দিলাম একটা হাফ টমেটো এভাবে কেটে দিয়ে দিলাম, আর লঙ্কাটা এইভাবে দিয়ে দিলাম, আর দিলাম 1/4 কাপ দুধ। এই দুধটা দেওয়ার ফলে কালারটা যেমন খুব সুন্দর হবে, খেতেও একটা অসাধারণ টেস্ট পাবেন। আপনারা এই দুধটা একবার দিয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে। দেখুন, এভাবে আমি এবার একটা ঢাকা দিয়ে এই ব্রোকলিটা হতে দিচ্ছি 5 থেকে 10 মিনিটের জন্য। দেখুন, 10 মিনিট পরে ফিরে এলাম। আমাদের ব্রোকলিটা একদম রেডি হয়ে গেছে। গরম গরম ভাত বা রুটি যার সাথেই খান না কেন, ব্রোকলির তরকারি খুব ভালো লাগে খেতে। আপনারা অবশ্যই ট্রাই করবেন আর আমাকে জানাবেন এই ব্রোকলির রান্নাটা আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।